কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা থেকে কল্পনা কাব্য গ্রন্থ থেকে গৃহীত অশেষ কবিতাটি খুব সম্ভবত শিলাই দহে রচিত হয়েছিল তখন সন তেরোশো ছয় পঁচিশে বৈশাখ পাঠ করছি অশেষ আবার আহ্বান যত কিছু ছিল কাজ সাঙ্গত করেছি আজ দীর্ঘ দিনমান জাগায় মাধবী বোন চলে গেছে বহুক্ষণ প্রত্যুষ নবীন প্রখর পুষ্পের শিশির টানি গেছে মধ্যদিন মাঠের পশ্চিম শেষে হোমলান হেসে হলো অবসান পরপারে উত্তরিতে পা দিয়েছি তরণীতে তবু আহ্বান নামে সন্ধ্যা তন্দ্রালসা সোনার আঁচল খসা হাতে দীপ দিনের কল্লোল পর টানি দিল ঝিল্লিশ্বর ঘন ও ওপারের কালো কুলে কালি ঘনাই তুলে নিশার কালিমা গাঢ় সে তিমির তলে চক্ষু কোথা ডুবে চলে নাহি পায় সীমা নয়ন পল্লব পরে স্বপ্ন জড়াইয়া ধরে থেমে যায় গান ক্লান্তি টানে অঙ্গ মম প্রিয়ার মিনতি সম এখনো আহ্বান রে মোহিনী রে নিষ্ঠুরা ওরে রক্ত লোভাতুরা কঠোর স্বামিনী দিন মোর দিনু শেষে নিতে আমার জামিনী জগতে সবারই আছে সংসার সীমার কাছে কোনোখানে শেষ কেন আসে মর্মচ্ছেদি সকল সমাপ্তি ভেদি তোমার আদেশ বিশ্বজোড়া অন্ধকার সকলেরই আপনার একেলার স্থান কোথা হতে তারও মাঝে বিদ্যুতের মতো বাজে তোমার আহ্বান দক্ষিণ সমুদ্র পারে তোমার প্রাসাদ দ্বারে হে জাগ্রত রানী বাজে নাকি সন্ধ্যাকালে শান্ত সুরে ক্লান্ত তালে বৈরাগ্যের বাণী সেথায় কি মুখ বনে ঘুমায় না পাখিগণে আধার শাখায় তারা গলি হর্ম সেরে উঠে নাকি ধীরে ধীরে নিঃশব্দ পাখায় লতা বিতানের তলে বিছায় না পুষ্প দলে নিভৃত শয়ান হে অশ্রান্ত শান্তিহীন শেষ হয়ে গেল দিন এখনো আহ্বান রহিল রহিল তবে আমার আপন সবে আমার নিরালা মোর সন্ধ্যা দীপালোক পথ চাওয়া দুটি চোখ যত্নে গাঁথা মালা খেয়াতরি যাক বয়ে গৃহ ফেরা লোক লয়ে ওপারের গ্রামে তৃতীয়ার ক্ষীণ শশী ধীরে পড়ে চাক খসি কুটিরের বামে রাত্রি মোর শান্তি মোর রহিল স্বপ্নের ঘোর সুস্নিক ধনির বান আবার চলিন ফিরে বহি ক্লান্ত নত শিরে তোমার আহ্বান বল তবে কি বাজাবো ফুল দিয়ে কি সাজাব তব দ্বারে আজ রক্ত দিয়ে কি লিখিব প্রাণ দিয়ে কি শিখিব কি করিব কাজ যদি আঁখি পড়ে ঢুলে স্লথ হস্ত যদি ভুলে পূর্ব নিপুণতা বক্ষে নাহি পাই বল চক্ষে যদি আসে জল বেঁধে যায় কথা ঘৃণা ভরে অনাদরে মরে অপমান মনে রেখো হেনিদয়ে মেনে ছিল অসময়ে তোমার আহ্বান সেবক আমার মতো রয়েছে সহস্র শত তোমার দুয়ারে তাহারা পেয়েছে ছুটি ঘুমায় সকলে জুটি পথের দুধারে শুধু আমি তোরে বিদায় দেবী ডাকো ক্ষণে ক্ষণে বেছে নিলে আমার এই দুরূহ সৌভাগ্য সেই বহি পনে। সেই গর্বে জাগিরব সারা রাত্রি দাঁড়ে তব অনিদ্র নয়নে সেই গর্বে কণ্ঠে মম বহি বড় মাল্য সম তোমার আহ্বান হবে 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 জয় হে দেবী করিনে ভয় হব আমি জয়ী তোমার আহ্বান ভানি সফল করিব রানী হে মহি মা মহি কাঁপিবে না ক্লান্ত কর ভাঙিবে না কণ্ঠস্বর টুটিবে না বিনা নবীন প্রভাত লাগি দীর্ঘ রাত্রি রবজাগি দ্বীপ নিবিবে না কর্মভার নবপ্রাতে নবসেবকের হাতে করি যাব দান মোর শেষ কণ্ঠস্বরে যাইব ঘোষণা করে তোমার আহ্বান